প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নরসিংদী জেলার অন্তর্গত পলাশ থানা সেকান্দরদি গ্রামে। এই গ্রামে একজন নতুন উদ্যোক্তা একটি সম্মিলিত খামার তৈরি করেছেন। আজকে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব এই খামারে উনি কি কি পশু পাখি লালন পালন করেন তারই বিস্তারিত বর্ণনা এবং এই ফার্মের মালিকের সাথে কথা বলবো, জেনে নিব উনি এই খামারটি কিভাবে তৈরি করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উনি দেশি হাঁস, অর্থাৎ দেশীয় প্রজাতির হাঁস লালন পালন করেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেশি মুরগি, অর্থাৎ আপনার প্রাকৃতিকভাবে বা আপনার ধান ঘাস খেয়ে ওঠা মুরগি, উনি এখানে দেশি মুরগি লালন পালন করতেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি উনি এখানে অস্ট্রেলিয়ান চারটি গাভী দিয়ে শুরু করেছেন। চারটি গাভী মধ্যে দুইটি গাভী দুধ দেয় আর দুইটি গাভী সবেমাত্র বাচ্চা দিয়েছে। উনি চারটি গাভী দিয়ে শুরু করলেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি এই প্রজেক্টে বিভিন্ন প্রজাতির কবুতর লালন পালন করে থাকেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা কথা বলবো এই সম্মিলিত খামারের যিনি মালিক, ওনার সাথে কথা বলবো এবং জেনে নিব এই সম্মিলিত খামার তৈরি করতে উনি কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন তার বিস্তারিত বর্ণনা। চলুন কথা বলি সেই সম্মিলিত খামারের মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আমরা তো আপনার এই ফার্মটা দেখলাম, হ্যাঁ, তো এখন তো আপনার এই যে ফার্ম শুরু করলেন, এটা আপনার কবে থেকে শুরু করছেন?
জি। এই তো দীর্ঘ ৯ মাস যাবৎ শুরু করছি, ৯ মাস।
9 মাস শুরু করছেন না?
হ্যাঁ, ৯ মাস, ৯-১০ মাস হয়েছে আর কি।
তো 9-10 মাস।
হ্যাঁ,
তো আপনি এখানে কি কি চাষ করতেছেন?
আমি এখানে প্রথমত হলো গাভী, ষাঁড় গরু, তারপরে আপনার এই যে দেশি মুরগি, দেশি হাঁস, আর হলো ছাগল, ভেড়া।
গাভী, হ্যাঁ, ষাঁড় গরু, দেশি মুরগি, দেশি হাঁস, আচ্ছা ছাগল, ভেড়া, মানে একটা সম্মিলিত খামার তৈরি করছেন।
হ্যাঁ, সম্মিলিত একটা খামার, সবগুলো মিলে।
তো এই জায়গাটা কি আপনি মানে নিজে কিনে নিয়েছেন না লিজ নিছেন?
না, এই জায়গাটা আমার লিজ নেওয়া,
লিজ নেওয়া না? কয় বছরের জন্য লিজ নিছেন?
আমি ১০ বছরের জন্য লিজ।
10 বছরের জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন যে উনি 10 বছরের জন্য এই জায়গাটা লিজ নিয়ে উনি একটি সম্মিলিত খামার তৈরি করেছেন। এখানে বিভিন্ন ধরনের আপনার খামার তৈরি করেছেন, ওনার কাছ থেকে আপনারা শুনলেন। তো এই যে আপনি 9 মাস হলো যে খামারটা শুরু করছেন, তো এখানে কি কি সমস্যা আপনি ফেস করতেছেন? কি কি সমস্যা আপনার মনে হচ্ছে যে কি কি সমস্যা আপনার গরু ছাগলের কি কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, এমনিতে জটিল কোনো সমস্যা না, গরু ছাগলের জটিল কোনো সমস্যা না।
যদি সমস্যা নাই?
এই প্রাকৃতিক কোনো হয়তো বৃষ্টি হলে একটু পানি বাড়ে, আবার মোটর আছে, মোটর দিয়ে পানি সেচ চালাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরে আগে ছাগল ভেড়া বাইরে দিতে পারতাম, এখন মানুষের বিভিন্ন ফসলের ই করছে, এর ভিতরেই রাখি।
হুম, ভিতরে রাখেন না?
হ্যাঁ, এই বাইরে এমনিতে জটিল কোনো সমস্যা না।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো হাঁস, এগুলো কি দেশি হাঁস নাকি?
হ্যাঁ, এগুলি 100% দেশি হাঁস, দেশি হাঁস।
দেশি হাঁস। এগুলো কি হাঁসের কোনো রোগ বালাই আছে নাকি?
হ্যাঁ, এমনিতে বর্তমানে কোনো রোগ বলে না, আমি ভ্যাকসিন ট্যাকসিন করে রাখছি।
ভ্যাকসিনেশন করছেন, এমনি কোনো হাঁস মরে নাই?
হ্যাঁ, ভ্যাকসিনেশন করা না, এমনিতে মাস মরে নাই। ওই প্রথম গত শীতকালীন যখন ছিল তখন দু একটা হাঁস একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তখন একটু মরছিল প্রথম প্রথম, কিন্তু এখন
আচ্ছা আচ্ছা,
গত আচ্ছা, শীতের সময় একটু বেশি মরে, শীতের সময়।
আর ইনশাল্লাহ মরে না। হ্যাঁ, শীতের টাইমে একটু ইয়ে ছিল।
আচ্ছা, তো আপনি হচ্ছে এখন বর্তমানে যে অবস্থা, তো এখানে আপনার কয়জন লোক এখানে চাকরি করে আপনার আন্ডারে
এখন এখন বর্তমানে আমার এখানে একজনের তিনজন লোকের একটা ফ্যামিলি আছে, ওনারা থাকে এখানে।
থাকে? হ্যাঁ,
ওই যে ওই সামনে একটা বাসা আছে ফার্মের পাশে, ওই বাসাটা ফ্যামিলি থাকে, আর ওনারা ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা
আর একজন লোক আছে দূরের, সে এখানেই থাকে।
আচ্ছা, মানে চারজন লোক কাজ করে এখানে।
মোট চারজন লোক আছে।
তো আপনি মানে চারজন লোক দিয়ে এই ফার্মটা চালাচ্ছেন আর কি আপাতত।
হ্যাঁ, চারজন লোক কাজ করে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো এখন বর্তমানে হচ্ছে আপনার যে গাভী আছে কয়টা?
আমার গাড়ি আছে চারটা,
চারটা। এখন দুধ দেয় কয়টা?
চারটাই দুধ দেয়। দুইটা প্রেগনেন্ট, ওই দুটো একটু হালকা একটু কম দেয়, আর দুইটা নতুন বিয়ে।
মানে আচ্ছা, আর দুইটা হচ্ছে মানে নতুন বিয়ে হয়েছে, ওগুলো কেমন কেমন দুধ দেয় কেমন?
হ্যাঁ, এই দুইটায় 25-26 লিটার দুধ আসে, আস্তে আস্তে আরো বাড়বে।
25-26 কেজি। আচ্ছা, তো এখন যে আপনার যে বর্তমানে যে গাভী, হাঁস, ছাগল, ভেড়া যে এগুলো থেকে যে ইনকাম হয় এবং আপনার যে কর্মচারী আছে সব মিলে কি মানে আপনার মানে মাস শেষে কি কিছু থাকে না সমান সমান হয়?
তা প্রথম প্রথম একটু ঘাটতি ছিল যখন নতুন, তখন ঘাটতি ছিল, কিন্তু এখন ইনশাল্লাহ আর ঘাটতি নাই, মোটামুটি কিছু থাকে আর কি।
আচ্ছা, হ্যাঁ, হুম, কিছু থাকে না, মানে একবারে খরচ টরচ দিয়ে কিছু থাকে,
হ্যাঁ, ওই দুধের, হ্যাঁ, গাভী থেকে দুধের পরিমাণটা মানে 20 লিটারের উপরে গেলে হিসাব করলে কিছু না কিছু থাকে।
কিছু কিছু থাকে না।
হ্যাঁ, ওদের বেতনটা দিয়ে।
তা আচ্ছা, আর এখন তাহলে যারা এই ধরনের খামার তৈরি করবে, মনে করেন যে আপনাকে দেখে অনেকে উৎসাহিত হইতে পারে যে খামার করতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে যারা যদি নতুন খামার শুরু করতে চায় তাহলে তারা কিভাবে শুরু করবে বা তাদের পরামর্শ যদি আপনি বলেন।
পরামর্শ বলতে নতুন খামার, নতুন উদ্যোক্তা যারা আছে, আসলে খামার করা হলো অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম, কঠোর পরিশ্রম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
নিজে কখনো যদি চেয়ারে বসে চিন্তা করে তাহলে খামার করতে পারবে না, কিন্তু কেন যারা কাজ করে তাদের সাথে নিজেও কাজ করতে হবে, দেখা দিতে হবে, সবকিছু নিজে তদারকি করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, কাজ করতে হবে, হ্যাঁ, নিজে নিজে মানে নিজে মানে সরাসরি থাকতে হবে, না হলে ফার্ম করতে পারবে না কেউ।
হ্যাঁ, নিজে সরাসরি উপস্থিত থেকে কাজ করতে হবে। না না, যেমন আমি ওই যে সকালে আসি, আমি
এই যে বাইকে দেখেন যে উনি একদম দেখেন একবারে প্রস্তুত হয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন যে ফার্মের যে মালিক উনি কিন্তু মানে সেটা নিজেকে কখনো মনে করে না যে উনি একজন এখানে কাজ করতেছে, সেভাবে উনি নিজেকে সবসময় কাজে ব্যস্ত থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সবসময় কাজ করে, তো কাজ করে বলেই কিন্তু ফার্মটা আস্তে আস্তে উন্নতির দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। তো উনি মানে যে কথাটা বলতে যাচ্ছে যে যারাই ফার্ম করবে তাদের এই প্রজেক্টে থাকতে হবে এবং নিজে কাজ করতে হবে, বসে কাজ তদারকি করতে হবে, তাহলে এই ফার্মটা আস্তে আস্তে আপনার এই অগ্রসর হবে।
নিজে কাজ করতে হবে, হ্যাঁ, অল্প অল্প থেকে আস্তে আস্তে উন্নতি করতে পারবো আর কি।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আর এখানে কি করার ইচ্ছা আছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি আরো কিছু 2-3টা গাভী আরো বাড়াবো, আর একটা লোক হয়তো বাড়বে, একটা কর্মচারী বাড়বে, আর একটু জায়গা যদি এদিকে পাই তাহলে আমি এই হ্যাঁ, ছাগলের পরিমাণ, ভেড়ার পরিমাণগুলো বাড়ায়া আর দুইটা সেট করবো আর কি দিকে, যদি ভবিষ্যতে আরো জায়গা হয় আর কি।
আচ্ছা, হ্যাঁ, আরো জায়গা নিবেন? আচ্ছা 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 আচ্ছা, আর আরো বাড়ানোর চিন্তা ভাবনা করতেছেন না?
হ্যাঁ, আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে। আর হাঁসও আরো বাড়বো, হাঁসের একটা জায়গা করে তুমি এদিকে একটা মাচা করবো, ঘর ঘর করে আর একটু মানে দুইটা চারটা বাড়াবো।
আরো মানে আরো বাড়াবেন আপনার হচ্ছে আরো আপনার ছাগলের ইয়ে করবেন, ছাগল চাষ মানে ছাগল।
হ্যাঁ, আর ছাগল ভেড়া আমি আস্তে আস্তে আরো বাড়াবো আর কি আস্তে আস্তে।
বাড়বে, বাড়াবেন। আর হাঁসের পরিমাণও আপনার বাড়াবেন না।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনার কাছ থেকে আমরা শুনলাম যে ওনার এই প্রজেক্ট যে বর্তমান অবস্থা আছে সেটা থেকে আরও উনি এটাকে বাড়ানোর চিন্তা করতেছে। তো আপনাদেরকে দেখালাম আজকে এই পর্যন্তই, যে পরবর্তীতে উনি কী ধরনের প্রজেক্টে আরও নতুন করে মানে সংযোজন করে ছাগল ভেড়া এবং সেই প্রজেক্টটা আপনাদেরকে দেখাবো। তো আপনার ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো পরবর্তীতে আপনাদের যখন আপনি বাড়াবেন তখন আবার আপনাদের প্রজেক্টটা আমি আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আপনারাও ভালো থাকেন, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।